Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমাদের সবার দাওয়াত হচ্ছে ফাহিমার বাসায়। আজকে আমরা সবাই মিলে ফাহিমার বাসায় চলে যাচ্ছি এবং সেজন্য হচ্ছে বের হয়ে পড়লাম দুপুরের দিকে। আর তারপর হচ্ছে এখানে চলে এসেছি দই এবং কিছু ফ্রুটস কেনার জন্য। তো এই যে এখানে আমি আর প্রিমা একসাথে চলে এসেছি, আর কিমতিও হচ্ছে আমাদের জন্য ওয়েট করছিল শাসন গাছে। সো এই যে ফাহিমা চলে এসেছে আমাদেরকে রিসিভ করার জন্য। তারপর হচ্ছে আমরা চলে গেলাম ফাহিমার বাসায়। আর তারপর সারাদিন কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ টাইমে কী ছিল না ছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। সো সবাই এনজয় করেন আজকের ব্লগটা।
দেখবা।
যাও যাও
আচ্ছা, কোলে নিবো, কোলে নিবো। আচ্ছা, কোলে কোলে।
যাও, আসো।
হ্যাঁ, সমস্যা নাই। খাবা কোনটা খাবা?
আস্ত গরু। সুন্দর করে আমরা সবাই একসাথে তুলবো, ঠিক আছে?
খালামণি, এই যে খালামণি, কি কি না
না মৃত্তিকা, এদিকে বসো, সমস্যা না, ও চেয়ারে বসো, তুমি রিল্যাক্সে খাও।
পরে আমারে তুমি আমারে একটু ইনভাইট করে ইয়াগুলা দিয়ে দিও।
পারবো না, তুমি এটা করো ওই পাশে থেকে।
বলো, এরপর বলো শান্তি আর কি কি।
কি কি দুলাভাইকে হাত ধরে রাখা পাইতো।
হ্যাঁ,
ভাইয়া খাইছে, ভাইয়া
আমাদের ম্যাডাম আজকে কাজ করছে, ফাইনালি আমরা দেখতে পাচ্ছি।
তুমি ইয়ারে দিয়ে দাও, বড় খালামুনি দিয়ে দাও, এটা একটু কয়েকদিনে দেখতে। আর খালা
তোমার
হ্যাঁ, এই যে উনি চুল টুল ঠিক করতেছে।
আমি তোমাকে দেখালাম, একটা কথা বলো তোমার ফলোয়ারদের।
বলো।
হ্যালো গাইস,
ও একটা
নোয়াখালীর মতো খাইছে এখন যাই
তোমাকে থাপ্পড় দিতে বলছে।
না, আমি বলছি আরেকবার দিতে। ওটা রিয়েল ছিল, এটা ছিল ক্লিপ।
এটা সুন্দর, এটা এটা কেমন জানি ইয়া থাকে।
ইনট্যাক্ট পুরা নেলস। আমি তো এটার সাথে তো আমি অলরেডি শাড়ি শাড়ির সাথে একটা ব্লাউজ বানাবো।
এ এটা এমন থাকে কেন? অল্প একটু আছে।
কি দাও অল্প একটু।
হ্যালো হ্যালো হ্যালো,
হাই।
হাই।
তুমি আমাকে ইগনোর করছো। হ্যালো, কি অবস্থা তোমাদের? ভালো আছো
দেখো আমরা ম্যাচ, ওই দেখো আমি
না, আমরা ভালো নাই।
সবাই?
আসছি, আমার চেঞ্জ করতে গেল।
সবাই ওর চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা।
দেখো আমি আর ও ম্যাচিং ম্যাচিং।
আমি লিপস্টিক আনছি না।
It's subscribe.
এটাই বলছি। ওয়াও, আমি লিপস্টিক আনিনি। নাইস।
That's They, they, that was, hey.
হ্যাঁ দচ্ছে, তোমার মা তো খালি খালি ইয়া করে।
Oh,
হাই হাই, আবার আবার দেখি মিতিকা আঙ্গুল দিয়ে দেখি করবো।
হ্যাঁ, এমনই করে।
On video on.
Sumi
Yeah, yeah.
খুব সুন্দর কথা।
Dun.
Hello guys, hello tree,
No.
hello.
Emma?
এমনি না কিম্মি, এমনি না কিম্মি।
Hi, I saw. Should
ছাবো তো তুলতেছে।
I here.
কোথায় যাবো?
যাও, চলো।
চলো চলো, আসো আসো, আমার সাথে আসো।
তুমি না, তুমি না, চলো যাও।
আমার সাথে আসো, আমার সাথে আসো।
মাম্মি আছি, তুমি যাও।
আসো। জুতা পরে যাবো না খালি পায়ে যাবো?
নিয়ে নিয়ে যাও, ছাদে চলে যাও, জুতা নিয়ে যাও।
চলো যাও।
তাহলে আমাকে ধরো।
হ্যাঁ, চলো চলো। কার মেও, কার মেও? ম্যাও।
আম্মু গেটটা,
হ্যাঁ, তুমি না।
আমি গেটটা দিয়ে আসি, যা।
আচ্ছা যাও যাও যাও। ওয়াও, শুন সুন্দর। সো গাইজ, আপনারা যদি কেউ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তাহলে এখানে চলে আসেন। গাড়ি গাড়ি। বাবা, তোমার ড্রেসটা ভরে যাবে। হ্যাঁ চল।
মিতিকা আসো।
আরেকটা পাপি দাও।
আবার ওয়াও, এটা কি?
চাঁদ চাঁদ।
মামাটা পাপি দাও। তোমাকে ফালাই দিই।
তোমাকে চাঁদের কাছে নিয়ে যায় আসো।
আবার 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 দাঁড়া দাঁড়া দাঁড়া। ঠিক আছে।
হ্যালো,
আমার হাত গরম খায় থাক মারবে। কি পরিমাণে গরম এটা।
হ্যাঁ ছবি তুলেছি। সো আমাদের হট টপিক হচ্ছে কিমতির বিয়ের প্রোগ্রাম এবং সেখানে আমরা কি করব না করব। অবভিয়াসলি তো আমাকে আমি আজকে সেকেন্ড টাইম দেখাচ্ছি আমাদের ব্লগে, কারণ সে একটু বিজি থাকে, সেজন্য আমাদের সাথে সবসময় জয়েন করতে পারে না। লামিসা তো অবভিয়াসলি আছে আমাদের মধ্যেই। সো এই যে আমরা সব ফ্রেন্ড সার্কেলরা, আর হচ্ছে এগুলো নিয়ে আমাদের সারাদিন কথাবার্তা চলতে থাকে। আর তারপর সন্ধ্যায় হচ্ছে আন্টি আমাদের জন্য এত কিছু নাস্তা রেডি করলো। সব কিছু মিলে ভীষণ দারুণ ছিল আজকের দিনটা। আর ত্রিভ তো জীবনেও কমলা খায় না, কিন্তু তারপরেও কমলা দেখে এমন একটা ভাব করছে যে ও কত খাবে। সবগুলো কমলা দিয়ে দুষ্টামি করছিল অ্যাকচুয়ালি, এবং সবাইকে অফার করছিল।
দেখছো ছেলেকে কি শিক্ষা দিয়ে বড় করছি?
না, মেহেদিতে বড় অর্নামেন্টস পর, হলুদে কাঁচা ফুল পর, হলুদে কাঁচা ফুল পর।
আর পরে পরবো আমি হলুদে চেতেছিলাম কাঁচা ফুল পর।
আমি মেহেদিতে কি কিরকম চাইতেছি জানো?
ও আমাদের সারারার সাথে তো কাঁচা
মেহেদি চাইতেছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল।
বড় বড় জিনিসগুলা এইখান এইখান থেকে টানা জিনিস।
না না, গলা গলা টিকলি দিব না, আর্টিফিশিয়াল চাইতেছি, ফ্লাওয়ার একটা সেট চাইতেছি আর কি, টিকলি আর
না না টিকলি লাগাবো না আমি, সবগুলাতে টিকলি লাগাবো না। মেহেদিতে
শোনো
কানে।
শোনো শোনো শোনো,
হ্যাঁ বলো বলো।
অতিরিক্ত লাগবে।
মেহেদিতে শুধু আমরা ঝুমকা পরবো, টানা ঝুমকা পরবো।
মেহেদিতে, মেহেদিতে।
হ্যাঁ, টানা ঝুমকা মেহেদি,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
না না মেহেদিতে কিন্তু
মেহেদিতে টানা ঝুমকা, এটাই তো বলতেছি
মেহেদিতে টানা ঝুমকা, ঠিক আছে ঠিক আছে।
মেহেদিতে কিন্তু শুধু টিকলিটা পরলেও সুন্দর
আমি।
হ্যাঁ কোথায়?
লাগবে, টিকলিটা পরলে সুন্দর, টিকলিটা পরলে।
আমি আর নীতিকা দেখি একটা সেট কিনছি, তুমি দেখো না,
হ্যাঁ হ্যাঁ, এটা
আরে এই যে
দেখবে ওগুলো পরবো।
মেহেদির জন্য শুধু ঝুমকাটা, হ্যাঁ।
ভাইরাল সেট গুলা, ভাইরাল সেট গুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ঝুমকাটা পরবো।
ঝুমকা টিকলি টিকলি ছিল।
ঝুমকা আর হচ্ছে টিকলি।
মেহেদিতে ঝুমকা এবং
হলুদে কাঁচা ফুল।
হুম,
সাথে কি টিকলি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁচা ফুলে টিকলি আছে, মেহেদিতেও টিকলি আছে।
আমরা হিজাব পরে টিকলি ছাড়া আমরা কি বলবো তুমি আমার বলো।
শোন, আমাদের মেহেদিতে শাড়ি ব্লাউজ সেম সেম না, অর্নামেন্টস গুলা মানে শুধু টানা ঝুমকা রাখ, কিন্তু এক একজন এক এক কালারের রাখ।
হ্যাঁ,
মানে সবুজ শাড়ি ওইটা তো দেখছি, ওটা হচ্ছে।
না না না, শাড়ির সাথে বেগুনি কালার।
সো এই তো তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এখন শীতের সন্ধ্যা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
ঝগড়ার পরে না। Bye bye.